Hi guys, good morning. Mili cook house with vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন তো শান্তি হলো, একটু বৃষ্টি হয়েছে, দেশটাও ঠান্ডা হয়েছে, ভীষণই ভালো লাগছে। তো আমি কথা না বাড়িয়ে আমার রেসিপিতে চলে যাই। দেখো এখানে বেগুন এভাবে কেটে নিয়েছি, কেটে নুন হলুদ চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে ঘরে পাতা টক দই নিয়েছি। আর আমার আজকের রেসিপি হলো মশালা বেগুন। এদিকে কড়া বসিয়ে দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি, দু টুকরো এলাচ, দুটো লং আর একটা জয়ত্রীর টুকরো দিয়েছি, দিয়ে ভেজে নেব। এই মশালা বেগুন কিন্তু খেতে অসাধারণ হয়। আর এদিকে একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু 10-12টা রসুনের কোয়া আছে, দিয়ে দিয়েছি। একসঙ্গে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে দুটো টমেটো টুকরো কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন দিয়ে ভেজে নেব। আমি এখানে মশলাটা রেডি করছি। আর কিন্তু দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি সাথে, দিয়ে সব একসঙ্গে ভেজে নেব। অল্প তেল দিয়েই কিন্তু ভেজে নেব। এই মশলা ওটস কিন্তু মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। মানে একবার বাড়িতে এটা রান্না করে দেখো কতটা সুন্দর হয় খেতে। এই রান্না খেলে কিন্তু মাছ মাংস আর লাগবে না, এতটাই টেস্ট হয়। মশলাটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে তারপর মিক্সিতে পেস্ট করে নেব। আর এই দেখো ঠিক এভাবে লাগিয়ে নিয়েছিলাম নুন হলুদ আর চিনি দিয়ে খুব ভালো করে। আর এখানে হলো ঘরে পাতা টক দই নিয়েছি। আর যে এখানে মশলাটা ঠান্ডা করে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে তেল দিয়েছি, আজকে একটু বেশি তেল দিয়েছি কারণ বেগুন ভাজতে হবে। এই বেগুনগুলো প্রথমে কিন্তু ভেজে নেব, এপিট ওপিট করে ভালো করে বেগুন ভাজা যেমন ভাজে ঠিক সেভাবে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ ঠিক এভাবে স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
বৃষ্টি হয়েছে, কতটা শান্তি বলো মা, সবাই ভীষণ খুব খুশি হয়েছে, এত বৃষ্টি হয়েছে। তোমাদের ওদিকে হয়েছে কিনা জানিও। কালকে রাতেও তো বৃষ্টি হয়েছে। এতদিনের অপেক্ষা করতে করতে অবশেষে বৃষ্টি হয়েছে। যা গরম পড়েছিল বাবা, সহ্যের বাইরে হয়ে গেছিল। এই দেখো মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে বাকি যে বেগুনগুলো ছিল সব একইভাবে ভেজে তুলে নেব। আমার কিন্তু সব বেগুন ভাজা হয়ে গেছে। তারপর কিন্তু আমি একটু তেল তুলে রেখেছিলাম। আর এদিকে দেখো তেলে মশলাটা দিয়ে দিলাম। ফোড়নে আর কিছু দেইনি, কারণ আগেই গরম মশলা দেওয়া ছিল। দিয়ে এবার মশলাটা ভেজে নেব, মানে রান্না করে নেব। আর যেহেতু মশলাটা আগেই ভাজা ছিল, অনেকক্ষণ ধরে আর ভাজতে হবে না। এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, মানে হাফ চামচেরও কম, স্বাদ মতো নুন। আগে যেহেতু অল্প নুন দিয়েছিলাম, তারপর চেখে কিন্তু নুনটা দিতে হবে। দিয়ে দিলাম একটু কালারফুল হওয়ার জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তোমরা চাইলে কিন্তু ঝাল ভালোবাসলে রেড চিলি পাউডারও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি টক দই ফেটিয়ে রাখা। আর 2 থেকে 3 মিনিট মশলাটা ভেজে নিলেই হয়ে যাবে। তারপর টক দইটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, মানে 1-2 মিনিট। এবার দিয়ে দিচ্ছি চিনির বদলে গুড়, কারণ আমরা এখন চিনিটা অনেকটাই অ্যাভয়েড করছি, তো গুড় দেওয়া হয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো গুড় বা চিনি ইউজ করতে পারো। 1-2 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। আর এভাবে মশালা বেগুন করলে কিন্তু অসাধারণ হয়, অসাধারণ। তোমরা ভাবতে পারবে না এতটাই টেস্ট হয়। এই রান্নাতে কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবে, তাছাড়া কিন্তু রুটি পরোটার সাথেও খাওয়া যায়। এবার দিয়ে দিলাম গারাম মশলা।
দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে বেগুনের সাথে মিশিয়ে ঠিক এভাবে মিশিয়ে নিতে হবে বেগুনের সাথে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু ধনে পাতাও দিতে পারো বা কারি পাতাও দিতে পারো। তাছাড়া উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল মশালা বেগুন। তো আমি এখানে কিছুই দেইনি, মানে কারি পাতা বা ধনে পাতা দেইনি। আর এই দেখো নামিয়ে সার্ভ করে নিলাম একটা বাটিতে। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল মশালা বেগুন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা, বাবাই।